মাত্র ছত্রিশ লক্ষ টাকায় হান্ড্রেড পার্সেন্ট রেডি একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন, তাও আবার উত্তরার উত্তরখানে। আজকে আমরা যেখানে চলে আসি, একটা বিল্ডিং এ আপনি ফ্ল্যাট কিনতে পারবেন, রেডি করে দেবে। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, সবাই কিনতে পারবেন। আমাদের সঙ্গে শাহিন ভাই রয়েছেন এবং শাহিন ভাইয়ের এই প্রজেক্ট নিয়ে কিন্তু আমরা এর আগেও ভিডিও করেছি।
জি
এছাড়া অনেকগুলো প্রজেক্ট কিন্তু ওনার চলছে এই উত্তরার এলাকায়। আপনারা জানেন যে খুবই ট্রাস্টেড এবং খুবই বিশ্বস্ততার সাথে তিনি কাজ করে থাকেন। আমরা যে বিল্ডিংটাতে আছি, এই বিল্ডিং এর প্রত্যেকটা ফ্লোর কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো একদম নিচতলা থেকে শুরু করে, এবং এটার আশেপাশে এরিয়াটা আমি আপনাকে একটু দেখাতে চাই। যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন, আমি বলবো দর্শক সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। একদম নিরিবিলি শান্ত একটা পরিবেশ, উত্তরার মতো একটা জায়গায় এত কম টাকায় একটা অ্যাপার্টমেন্ট কেনার কিন্তু আসলে সহজে মেলে না।
জি
এত এত চমৎকার অ্যাপার্টমেন্ট কিন্তু সহজে মেলে না। যারা ছোটখাটো ফ্যামিলি চিন্তা করছেন যে ভাই আমি হাজব্যান্ড ওয়াইফ এবং বাচ্চা কাচ্চা নিয়ে বসবাস করতে চাই নিরিবিলি একটা পরিবেশে, তাদের জন্য কিন্তু আজকের অ্যাপার্টমেন্ট।
জি ওয়ালাইকুম আসসালাম।
শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
শাহিন ভাই আমাদের সঙ্গে আছেন এবং শাহিন ভাইয়ের কাছ থেকে আমরা জানবো ডিটেলে যে কিভাবে এখানে একটা অ্যাপার্টমেন্ট রেডি হবে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি ম্যাটেরিয়াল এখনো মানে রাখা আছে।
আচ্ছা, আমরা আমরা এই ফ্ল্যাটটা দেখি, আমরা উপরের দিকে যাই। হ্যাঁ হ্যাঁ, আমরা এটা কিন্তু আমাদের যে এখানে ভিডিও চলছে এটা মাস্টার বেড।
হ্যাঁ, উপরের দিকে যাব। ওকে, হ্যাঁ, মাস্টার বেড।
এটা জি মাস্টার বেড, দেখেন মাস্টার বেড।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার বেড, যদিও আসলে বিল্ডিং হচ্ছে রেডি হচ্ছে, যার কারণে এখন ম্যাটেরিয়াল গুলো রাখা আছে।
জি জি, এটা অ্যাটাচড ওয়াশরুম।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে একটা ওয়াশরুম।
জি হ্যাঁ, অনেক বড় আছে।
দেখেন এটা কিন্তু একটা ওয়াশরুম মাস্টার বেডের সাথে। হ্যাঁ, এবং এই পাশে তো বারান্দাটা হবে না, এটা হচ্ছে বারান্দাটা হবে।
জি বারান্দা, হ্যাঁ এটা হাই গ্লাস বারান্দা হবে, হাই গ্লাস
ওকে, হাই গ্লাস বারান্দা হবে, যার কারণে এখানে কিন্তু ওপেন রাখা হয়েছে।
ওপেন রাখা আছে, রাইট।
ওকে, আর এটা হচ্ছে ডাইনিং ডাইনিং ড্রয়িং।
তারপরে এটা ডাইনিং স্পেস, এটা ড্রয়িং স্পেস, এবং এখানে কিচেনটা।
বাহ, এই পাশে হচ্ছে কিচেন। আচ্ছা, এটা হচ্ছে কিচেন। দেখেন কিচেনের জিনিসপত্র কিন্তু মানে এখানে স্ল্যাব ট্ল্যাব দেওয়া হয়ে গেছে, উপরে কিন্তু আপনার ইন্টেরিয়র করে নিতে পারবেন, সবকিছুই করা হচ্ছে।
জি, তারপরে এটা কমন ওয়াশরুম।
আচ্ছা, এটা কমন ওয়াশরুম।
জি
ওকে, এটা হচ্ছে কমন ওয়াশরুম, দেখেন খুবই চমৎকার।
জি
এই পাশে আরেকটা বেডরুম আছে।
জি, আর একটা বেডরুম আছে।
ওকে, এই পাশে কিন্তু আরো একটা বেডরুম আছে, চমৎকার। তো দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিতে, বেশি বেশি কমেন্ট করবেন যে যেখান থেকে আজকে লাইভে আমাদের সাথে যুক্ত আছেন।
তিন মাসের মধ্যে উঠে যেতে পারবেন মাত্র ছত্রিশ লক্ষ টাকা। এই দেখ, এখানে ভাই আছেন।
ওকে ওকে,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দিয়ে দাও।
ভাইয়া কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। শাহিন ভাইকে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, আমি শাহিন ভাইকে দিয়ে দিচ্ছি। ভাইয়া ভালো
ওকে, লাইভে
জি ভাই, জি
আছেন তোরা?
অলরেডি কিন্তু
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা আমি লাগিয়ে দিচ্ছি।
আমরা আছি, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আচ্ছা বিষয়টা হচ্ছে ওই যে আমি যেটা বললাম যে
ভাই ওয়েট,
লাইভে কিছুক্ষণ আগে বলে আসছি যে ছত্রিশ লক্ষ টাকায় ফ্ল্যাট।
জি জি
বাকি কথা বলবে ভাই।
ওকে,
এই যে ভাইয়া আমি দিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, তো শাহিন ভাই আমরা যে ফ্লোরে আছি এটা হচ্ছে কত নম্বর ফ্লোর?
জি ভাইয়া, এটা আপনার চারতলা, আমরা পাঁচতলা ছাদে চলে যাই।
চারতলা। আচ্ছা আচ্ছা, পাঁচতলা
আমরা তাহলে বাইরের ভিউটা দেখাইতে পারবো ভিউয়ার্সদের।
এক্স্যাক্টলি। আচ্ছা আসেন আমরা একটু দেখাই।
এটা আমাদের চারতলা,
এটা চারতলা।
এটা চারতলা না?
চারতলা জি।
আচ্ছা আচ্ছা,
ওকে,
ঈদের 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 ঈদ পর্যন্ত যে গাঁথনি কাজ হয়েছে সেটা চলমান ছিল।
আচ্ছা ওকে, আমরা একটু ছাদে যাই না, ছাদে গিয়ে একটু দেখাই যে আশেপাশের পরিবেশটা কতটা চমৎকার।
জি এবং একটা জিনিস দেখেন ভাই, এই যে লিফট থাকে কিন্তু অনেক খাড়া খাড়া লিফট থাকে, তাই না?
হুম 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 হুম
আমাদের এটা কিন্তু একদম স্লিম সিঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়িগুলো হচ্ছে একদম ফ্ল্যাট, যাতে আসলে আরামে আরামে ওঠা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে দুই ধাপ বেশি দেওয়ার কারণে কিন্তু এটা অনেক সুন্দর হয়েছে। জি,
আচ্ছা, ওকে।
দেখেন এই এই যে আশপাশের ভিউগুলো, এটা কিন্তু একটা চানপাড়া সোসাইটি বলে, এটা চানপাড়া সোসাইটি।
হ্যাঁ, চানপাড়া সোসাইটি, এটা উত্তরখানে পড়েছে।
এখানে যে উত্তরখানে পড়েছে, আপনি দেখেন প্রতিটা বিল্ডিং এর সামনে দিয়ে কিন্তু একুশ ফিট করে রাস্তা, দুটি করে রাস্তা পড়ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা সোসাইটি।
পাশে একটা বিল্ডিং অলরেডি দেখতে পাচ্ছি, এই পাশে কিন্তু আরেকটা বিল্ডিং আছে।
জি জি,
এটা গার্মেন্টস।
ওকে, চমৎকার। আচ্ছা, এটা তো পাঁচতলা আছে, এটা কততলা বিল্ডিং হবে?
সাততলা, জি প্লাস সিক্স।
সাততলা বিল্ডিং হবে।
জি,
প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট।
দুটি করে ইউনিট।
আচ্ছা, কেউ যদি চায় দুইটা ফ্লোর দুইটা ইউনিট একসাথে করে নেবে।
হ্যাঁ অবশ্যই, শুধু মাঝে পার্টিশনটা আমরা খুলে দিব।
আচ্ছা, তার মানে হচ্ছে একটা সিঁড়ি এবং লিফট, এই জায়গাটা বাদ দিয়ে পুরোটাই সে ইউজ করতে পারবে।
জি, পুরোটা সে ইউজ করতে পারবে।
বাহ, অসাধারণ। আচ্ছা, এটা তো আমরা একটা ছাদ, পাঁচতলা ছাদে আছি, এরপর আর কয়টা আসবে?
জি, এটা পাঁচতলা পরে আর আর দুটি ছাদ হবে।
আরো দুইটা ছাদ হবে।
জি,
আচ্ছা, ওকে। তো ফ্ল্যাটের সাইজ কত কত ভাই?
ফ্ল্যাটের সাইজ নয়শো স্কোয়ার ফিট পারে ফ্ল্যাট, নয়শো স্কোয়ার ফিট,
নয়শো স্কোয়ার ফিট। তা নয়শো নয়শো দুইটা মিলে যদি হয় আঠারোশো, আঠারোশো স্কোয়ার ফিটে অ্যাপার্টমেন্ট হবে যদি একটা করে।
আঠারোশো স্কোয়ার ফিট। জি জি, নয়শো স্কোয়ার ফিট।
আর যদি সিঙ্গেল নিতে চাই তাহলে নয়শো স্কোয়ার ফিট। আচ্ছা, লিফটের পজিশনটা একটু দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই,
এটা হচ্ছে লিফটের পজিশন, দেখতে পাচ্ছেন। এবং এখানে তো ফাইভ প্যাসেঞ্জার নাকি ফোর প্যাসেঞ্জারের?
এটা six percent, Six percent.
six.
জি জি, লিফট।
আচ্ছা আচ্ছা, মানে সিক্স পার্সনের লিফট থাকবে। ওকে, অত্যাধুনিক লিফট থাকবে।
জি,
আচ্ছা, এছাড়াও আর কি কি সুযোগ সুবিধা থাকবে বিল্ডিং এ?
এখানে আসলে মানে সোসাইটির মধ্যে বসবাস করলে সব ধরনের সুযোগ সুবিধা পাবে, সব ধরনের।
হ্যাঁ,
এবং নিচে পার্কিং আছে, উপরে আমাদের ছাদে আমরা আসলে এখনো পরিকল্পনা করিনি, এটা সবাইকে মিলে আমরা যেটা মানে করণীয় সেগুলো আমরা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে যা যা আসলে করণীয় সেটা করবেন, মানে বিল্ডিং এর যারা ওনার হবেন তাদেরকে আলোচনায় রেখে আপনারা সবকিছু করে দিবেন।
জি, করণীয়। জি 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 জি, নামাজের স্থান বা একটা কমিউনিটি হল থাকবে।
আচ্ছা, হুম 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 এবং সামনের রাস্তাটা কত ফিট?
একুশ ফিট, একুশ ফিট।
বিল্ডিং এর সামনের রাস্তাটা একুশ ফিট। এবং এখানে গাড়ি এবং হচ্ছে বাইক পার্কিং এর জায়গা পাচ্ছে, তাই তো?
জি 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 অবশ্যই।
আচ্ছা, চলেন আমরা একটু নিচে যাই নাকি? আমরা অ্যাপার্টমেন্ট গুলো আর একটু ঘুরে ঘুরে দেখাই। যেহেতু আমরা ছাদটা দেখলাম, ছাদ বলতে এটা পাঁচতলা, এরপরে আরো দুইটা ছাদ হবে, দেন বিল্ডিংটা কমপ্লিট হবে।
জি, যদি কি কোনো কোনো ভাই যদি বলে যে আমি দুই মাস পরেই আমি উঠতে যাচ্ছি, সেটা সুযোগ আছে, দুই মাস পরে আমরা উঠাই দিতে পারবো।
উঠতে চাই, হ্যাঁ। আচ্ছা, মানে এক কথায় হান্ড্রেড পার্সেন্ট রেডি করে দিবেন আপনারা ছত্রিশ লাখ টাকায়।
জি, এই যে রুমগুলো দেখেন, রুমগুলো দেখেন।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে বেডরুম, একটা মাস্টার বেড।
জি,
ওয়াও, ভাই রে ভাই, এত সুন্দর একটা পরিবেশ।
এটা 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 ভাই মানে গেস্ট রুম, মাস্টারের বেড তো ওই পাশে, ঠিক আছে,
আচ্ছা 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 আচ্ছা, এটা গেস্ট রুম অথবা চাইল্ড বেড যেটাই বলি না কেন আমরা।
চাইল্ড বেড যেটা বলেন। জি
এই পাশে হচ্ছে বারান্দা, বারান্দার জন্য একটা সুন্দর স্পেস রাখা আছে এবং পাশে কিন্তু খোলামেলা, বেশ খোলামেলা।
জি
আর এই পাশেও কিন্তু জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা জানালা আছে, বড় একটা জানালা, ফুল হাইট একটা জানালা।
জি
এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি একটা বিল্ডিং, মানে আশপাশে কিন্তু পরিবেশটা চমৎকার।
এটা common space, yeah common washroom.
common washroom, এটা হচ্ছে কমন ওয়াশরুম, সামনে একটা করিডোর এবং ডাইনিং ড্রয়িং স্পেসটা এখানে।
জি হ্যাঁ, drawing space, dining space এবং এটা কিচেনের জন্য।
okay, হুম হুম এটা কিচেনের জন্য।
জি
আচ্ছা, আর এই পাশে হচ্ছে বেডরুম, আর এটা মাস্টার বেডের সাথে আর একটা ওয়াশরুম।
হ্যাঁ, মাস্টার বেডরুম, ওয়াশরুম আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা ওয়াশরুম। ওকে, এই হচ্ছে ফ্ল্যাটের ডেকোরেশন, আমরা বুঝিয়ে দিলাম।
জি
ভাই, এখন ফ্ল্যাটের মেটেরিয়াল কি কি ইউজ করতেছেন আপনারা?
আমরা এখানে প্রিমিয়াম আপনার সিমেন্ট এবং একেএস কোম্পানি এবং বিএসআরএম রড, তারপরে দাদা এবং আপনার নানা কোম্পানির ইটা, এগুলো আমরা ইউজ করতেছি।
হুম হুম হুম
এবং ফিজিক্যালি আসলে অবশ্যই এগুলো দেখে মানে কেমন বিল্ডিং হচ্ছে এটা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন, কারণ এর থেকে আরো অনেক লো কোয়ালিটির জিনিস আমাদের মার্কেটে আছে, সেগুলো আমরা কিনছি না, কারণ যাতে আমরা একটা আমরা এটা মূলত আমরা প্রথম থেকে শেয়ার ভিত্তিক এটা করার কারণে কিন্তু আমরা এবার হ্যাভি করে এটা তোলা, তারপরে এখন না আমরা প্যাকেজ মূল্য আমরা ফ্ল্যাটটা বিক্রি করছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, কোন কোন ফ্লোরে এখন ফ্ল্যাট কেনা যাবে, এরকম কোনটা কোনটা খালি আছে?
এখন মানে আপনার দোতলা এবং চারতলা, পাঁচতলা, ছয়তলা খালি আছে, পাঁচতলা, ছয়তলা।
হুম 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 দোতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, মানে আপনার তিনতলাটা সোল্ড আউট, তিনতলা সোল্ড আউট, দোতলা চার।
জি জি, এবং চারতলাও চারতলাও কথা চলছে, চারতলাও মনে হয় দুই একের মধ্যে এটা বুক হয়ে যাবে আশা করি।
আচ্ছা, বাহ, যদি বুক হয়ে যায় তাহলে তো আর কিছু করার নাই।
জি জি
যদিও তিন চারতলাটা পুরোটাই তো না, একটা অ্যাপার্টমেন্ট হয়তো বা আপনার কথা চলছে, আর একটাও কিন্তু খালি থাকবে।
হ্যাঁ হ্যাঁ একটা, জি জি
যদি কেউ নিতে চান, চারতলা যদি কারো চাহিদা থাকে সেক্ষেত্রে নিতে পারবেন, পাঁচতলা, ছয়তলা, সাততলা তো আছেই।
জি জি।
ওকে, তো এই হচ্ছে টোটাল বিষয়, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দিয়ে দিলাম। ভাই, এখন এই যে টাকা দেওয়ার প্রসিডিওরটা কিভাবে আপনি কমপ্লিট করবেন?
এখন এটা হলো মানে যিনি নিবেন তার সঙ্গে ফিজিক্যালি কথা বলতে হবে, তিনি উঠবেন কবে।
হ্যাঁ, আচ্ছা,
যদি মনে করেন যে না আমি দু মাস দু মাসের মধ্যে উঠবো, তাহলে আমাকে টাকা পেড করলে আমি সাবকবলা রেজিস্ট্রি দিয়ে দিব, বাকি দু মাসের মধ্যে আমরা অলমোস্ট রেডি করে দিব ওঠার জন্য।
হুম হুম
কিছু টাকা ডিউ থাকে যে আমি ওঠার আগে দিব, কোনো সমস্যা নেই, সেটা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উনি জমিটা আগে উনি রেজিস্ট্রি পেয়ে যাবে এর।
জি, যদি মনে করেন যে না আমি ভাই ছয় মাস পরে উঠবো বা আমার টাকার একটু ক্রাইসিস, আমি ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিয়ে আপনি কমপ্লিট করেন, আমি ছয় মাস পরে দিয়ে উঠবো, সেটা সুযোগ আছে, কোনো সমস্যা
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে টাকা দিবে উনি, আস্তে আস্তে আপনি রেডি করে দিবেন, তাই তো?
জি জি জি।
আর সেক্ষেত্রে দেখা যায় রেডি করতে
এবং সবচেয়ে বড় কথা হলো উনি কোন মানে কয়তলায় নেবেন এটার উপর ডিপেন্ড করে।
হুম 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 এরপর ডিপেন্ড করে।
জি, তাহলে তো অবশ্যই সময় একটু বেশি লাগবে।
কেউ যদি সাততলা চায় একটু সময় বেশি লাগবে, কারণ এখনো দুইটা ছাদ বাকি।
জি জি জি
আর যদি কেউ চায় যে না আমি চারতলা নিবে, এখন রেডি করে দেওয়া যাবে, দুই মাসেই কমপ্লিট করা, হুম হুম দুই মাসেই কমপ্লিট রেডি করা সম্ভব।
জি অবশ্যই চারতলা বা দোতলা। জি জি।
ওকে, তো এই হচ্ছে সিস্টেম। যারা আপনারা স্বল্প আয়ের মানুষ আছেন, উত্তরের আশেপাশে যাদের চাকরি, অনেকে ব্যবসা বাণিজ্য করেন, আর যারা প্রবাসে আছেন, আমি বলবো সবাইকে আপনারা নিজেরা একটা ফ্ল্যাট কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, দেখে শুনে বুঝে কিনবেন। সরাসরি আপনি এখানে আসবেন, জায়গা দেখবেন, অ্যাপার্টমেন্টগুলোর সাইজ দেখবেন, বুঝবেন, এরপরে আপনি বায়না বুকিং দিয়ে দিবেন।
আমাদের এই প্রজেক্টের পাশে কিন্তু আমরা নতুন করে একটা প্রজেক্ট আমরা নিয়েছি শেয়ার ভিত্তিকে, ওখানে দুটো শেয়ার বাকি আছে, শেয়ারে যদি কারো নিতে চান তো সেখান থেকেও নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, তো আজকে আমরা ভিডিওটা শেষ করে দিব। যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা রেডি ফ্ল্যাট কিনতে চান অবশ্যই দ্রুত দ্রুত সময়ের জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন।
আমি কন্টিনিউ করবো। আচ্ছা, এই পেজ থেকে।